মহালয়ার দিনই পুনরায় পথ চলা শুরু করবে রাধিকাপুর থেকে দিল্লিগামী রাধিকাপুর আনন্দবিহার এক্সপ্রেস। কলকাতা থেকে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ভার্চুয়ালি উদ্বোধন করবেন এই ট্রেনের। করোনাকাল থেকেই বন্ধ হয়ে গিয়েছিল দিল্লিগামী এই ট্রেনটি। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এই ট্রেনটি চালু করার। অবশেষে দুর্গাপুজোর প্রাক্কালে ফের পথ চলা শুরু হলো দিল্লিগামী এক্সপ্রেস ট্রেনটি। আপাতত সপ্তাহে একদিনই চলবে ট্রেনটি। মঙ্গলবার রাধিকাপুর যাওয়ার আগে 22 কোচের এই ট্রেন কিছুক্ষণের জন্য রায়গঞ্জ স্টেশনে দাঁড়ায়। স্বভাবতই দিল্লিগামী ট্রেন চালুর খবরে উচ্ছ্বসিত জেলাবাসী। তবে 4 বছর আগে ট্রেনটি যেখানে দৈনিক যেত, সেখানে সপ্তাহে মাত্র একদিন ট্রেন চলার খবরে আশাহত জেলার ব্যবসায়ী মহল থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই। তাদের বক্তব্য, আগে যে ট্রেনটি প্রতিদিন মাত্র 24 ঘন্টায় দিল্লি পৌঁছতো, সেই ট্রেন এখন সপ্তাহে একদিন যাবে, তাও 31 ঘন্টায় দিল্লি পৌঁছবে। এত দীর্ঘ সময়ের কারণে অনেকেই উৎসাহ হারাবেন।
দাদা, আপনার নাম এবং আপনি কি কাজ করেন?
আমি দেবব্রত কুণ্ডু, আমি উত্তর দিনাজপুর মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক।
আচ্ছা, পুরনো যেই ট্রেনটি বন্ধ ছিল দিল্লিগামী, সেটি আবার নতুন করে নতুন রূপে চালু হচ্ছে, এমনটাই জানিয়েছেন সাংসদ রায়গঞ্জে। তো এতে ব্যবসায়িক সহ রায়গঞ্জবাসী হিসাবে আপনারা কতটা আপনারা উৎসাহী এবং কি কি দাবি রয়েছে আপনাদের?
না, নো ডাউট, এটা একটা আনন্দের সংবাদ। ট্রেনটা দীর্ঘদিন বন্ধ ছিল। যে কোনো বন্ধ জিনিস চালু হলে সবাই একটা আনন্দ হয়, সেই হিসেবে আমরাও আনন্দ আছি। তবে আমরা এটাও আশাবাদী ছিলাম যে যেহেতু এতদিন বন্ধ আছে, হয়তো একটু যে ট্রেন ছিল আমাদের তার থেকে একটু বেটার কিছু আমরা পাবো, সেটা আমরা আশা করেছিলাম। তো ঠিক আছে, শুনছি ট্রেনটা নাকি একটু যেতেও লেট করবে, অনেকক্ষণ সময় লাগবে। তাও আমরা আশাবাদী। ট্রেনটা শুরু হয়েছে, নো ডাউট আনন্দের সংবাদ। শুরুর তো হলোই। এবার আশা করি যত দিন যাবে আস্তে আস্তে ট্রেনের রেল কর্তৃপক্ষ হয়তো চিন্তাভাবনা করবে বা আমাদের সাংসদও কিছু করবেন, যাতে ট্রেনটা আমাদের আরও কম সময় আমরা দিল্লি পৌঁছাতে পারি এবং লোকের সুবিধা হয়, সেই দিকটা দৃষ্টি আকর্ষণ হবে।
কাকু, আপনার নাম এবং কী দায়িত্বে রয়েছেন?
আমার নাম শ্রী শঙ্কর কুণ্ডু, আমি সাধারণ সম্পাদক, West Dinajpur Chamber of Commerce.
2 তারিখে দিল্লির রায়গঞ্জ থেকে, রাধিকাপুর থেকে দিল্লিগামী ট্রেন চালু হচ্ছে, এমনটাই জানিয়েছেন আমাদের সাংসদ। এতে কতটা সুবিধা হবে রায়গঞ্জবাসী তথা জেলাবাসী, পাশাপাশি ব্যবসায়িক মহলের?
দেখুন, আমাদের রায়গঞ্জ থেকে দিল্লি ট্রেন একটা ছিল, আমরা সেই ট্রেনে চড়তাম, আমাদের 24 ঘন্টার মধ্যে পৌঁছানোর শিডিউল ছিল সেই ট্রেনটায়। এখন যে ট্রেনটা চালু হচ্ছে সেটা সপ্তাহে একদিন চলবে এবং 31 ঘন্টার সময় নেবে সেই ট্রেনটা। খুব স্বাভাবিক কারণ ভাবুন, 4 বছর পরে আমরা, প্রায় 4 বছর পরে আমরা একটা ট্রেনটা আমাদের পুরনো ট্রেন পাচ্ছি। সেই ট্রেনটা আগে যেটা 24 ঘন্টায় চলতো সেটা এখন চলবে 31 ঘন্টায় পৌঁছাবে। ন্যাচারালি আমাদের দিল্লি যাওয়ার ভাড়া এবং সময় দুটোই বেশি লাগবে। আর দ্বিতীয় কথা, আগে আমরা সপ্তাহে 7 দিনই পেতাম, এখন আমরা এটা সপ্তাহে একদিন পাবো। এবার ভেবে নিন আমাদের তাতে কতটা সুবিধা অসুবিধা দাঁড়ালো।
আচ্ছা, তো
4 বছর পর তো ফিরে আসছে ট্রেনটি।
সে ফিরে আসার ক্ষেত্রে তো সব ক্ষেত্রে সে ফিরে আসার ক্ষেত্রে কোভিডকে কেন্দ্র করে অনেক সময় অনেক জিনিস বন্ধ ছিল। এটা আপনার আমাদের লিঙ্ক ট্রেন ছিল, খুব স্বাভাবিক কারণে লিঙ্ক ট্রেনটা সরকার বিশেষ কারণবশত বন্ধ করে দেয়। সেই বন্ধ করার ক্ষেত্রেও দেখেছি আমরা গৌড় লিঙ্ক ট্রেনটা চলেছে, কিন্তু আমাদের লিঙ্ক ট্রেনটা বন্ধ ছিল। সেই লিঙ্ক ট্রেন বা আমরা সেই আমাদের বাতিল হওয়ার ট্রেনটা আমরা ফেরত পেয়েছি ঠিকই। মানুষ তো সবসময় আরও উন্নত পরিষেবা আশা করে, যেখানে আগে 24 ঘন্টা লাগতো এখন সেটা 22 ঘন্টায় আমরা আসবো আশা করতে পারি, পৌঁছাবো, সেখানে 31 ঘন্টা। তা তথাপিও সপ্তাহে একদিন চালু হয়েছে। আমরা আশা করি আগামী দিন যেগুলো চলবে, আগামী দিন যেগুলো বেরোবে সেগুলো শর্ট রুটে দিল্লি যাতে আমরা 24 ঘন্টার চেয়ে কম সময়ে পৌঁছাতে পারি সে ব্যবস্থা করবে।
আপনাদের তাহলে দাবি কি থাকবে এই বিষয়ে?
এ বিষয়ে দাবি থাকবে, এই ট্রেনটা যেভাবে যে রুটে চালানো হচ্ছে তাতে প্যাসেঞ্জাররা উৎসাহ হবে না। প্যাসেঞ্জাররা উৎসাহ না হলে ট্রেনের সেল কম হবে, সেলের সেল কম হলে রেল কর্তৃপক্ষ বলবে রুটে সেল নেই, সুতরাং এই তেলটা আমরা চালাতে পারছি না। আমাদের এই জায়গাটায় আমাদের দুশ্চিন্তা বা আমার একটা দুশ্চিন্তা দেখতে পাচ্ছি। শর্ট রুটে থাকলে ট্রেনটা ভালো চলতো, প্যাসেঞ্জার যেত, প্যাসেঞ্জাররা উপকার পেত, ট্রেনেরও আয়, রেল ডিপার্টমেন্টের আয় বাড়তো, তাতে আমরা সার্বিকভাবে আমরা ডেভেলপ করতে পারতাম। যেহেতু 31 ঘন্টায় যাবে, খুব স্বাভাবিক কারণে লোকে খুব কাছে গিয়ে একটু দূর থেকে গিয়ে নতুন ট্রেনে উঠবে, যে ট্রেনগুলো 22 থেকে 26 ঘন্টায় পৌঁছে যায় সেই ট্রেনটাকে বেশি গুরুত্ব দেবে। তথাপিও কিছুই ছিল না, সেখানে একটা ট্রেন চালু হয়েছে, যে ট্রেনটা 31 ঘন্টা হলে পৌঁছাবে, এমন কিছু স্টেশনের উপর দিয়ে পৌঁছাবে। দিল্লি যাওয়ার ক্ষেত্রে আমাদের উপকার না হোক, ঘুরিয়ে যাওয়ার ক্ষেত্রে যে কিছু স্টপেজ পাবে, যে স্টপেজগুলোর ক্ষেত্রে কিছু কিছু মানুষের সেই স্টপেজগুলোর দরকার হতে পারে বা দরকার থাকবে, সেখানে কিছু সংখ্যক লোক উপকৃত হবে, এটা সন্দেহ নেই। তবে আমাদের দাবি যাতে আমরা 24 ঘন্টার নিচে কম সময়ে শর্ট রুট দিয়ে আমরা সপ্তাহে বাকি 5 দিন চলতে পারি বা 6 দিন চলতে পারি, সে ব্যবস্থা করার জন্য আমরা অনুরোধ রাখব।
ঠিক আছে।
অন্যদিকে শুধু ট্রেন বাড়ালেই হলো না, দীর্ঘকাল ধরে লেভেল ক্রসিংয়ের জন্য যে পরিমাণ যানজট যন্ত্রণা ভোগ করে রায়গঞ্জবাসী, সে বিষয়ে কেন্দ্র তথা রাজ্য স্থানীয় প্রশাসনের সদর্থক ভূমিকা দরকার বলেও মনে করেন সাধারণ মানুষ।
বলছি দিদি, আপনার নাম?
আমার নাম সন্দীপা দাস।
কি করেন আপনি?
আমি পেশায় শিক্ষিকা।
সম্প্রতি রায়গঞ্জ থেকে রাধিকাপুর আনন্দবিহার ট্রেন নতুন করে পুনরায় চালু হলো, কিভাবে দেখছেন বিষয়টা?
ট্রেন চালু হলো বলতে ট্রেন তো ছিলই, আগে তো ছিলই, তো এক বছর যাবৎ সেটা কোনো একটা কারণবশত বন্ধ ছিল।
তো শুনছি নাকি আবার চালু হচ্ছে। ব্যাপারটা অবশ্যই সবার জন্যই খুবই কার্যকরী, ট্রেনটা খুব প্রয়োজন ছিল। কিন্তু এখন যেটা শুনছি, আগে যেটা ছিল যে সপ্তাহে প্রায় প্রতিদিনই ট্রেনটা ছিল, তো এখন শুনছি সেটা নাকি সপ্তাহে একদিন হচ্ছে। তো রায়গঞ্জ থেকে তো অনেক ব্যবসায়ী তার ব্যবসায়িক কাজে দিল্লি যাতায়াত করে, অনেক পরিযায়ী শ্রমিকরা আছে, তারা রোজ মানে কাজে দিল্লি যায়, তো তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। কিন্তু সেটা সপ্তাহে একদিনের জায়গায় আবার আগের মতো রোজ হলে মনে হয় বেশি কার্যকর, হ্যাঁ, সুবিধাজনক হতো ব্যাপারটা। এমনিতেই রায়গঞ্জে সারাদিনে পাঁচ ছটা ট্রেন তো যাতায়াত করেই, আর রায়গঞ্জের যে রেলপথটা সেটা একদম রায়গঞ্জ শহরটাকে দুভাগে ভাগ করেছে। যানজটটা মানে এতটাই আমাদেরকে ভোগ করতে হয়, মানে সেটা অবর্ণনীয়। তারপর আবার এই আরেকটা ট্রেন চালু হবে, তো যানজটটা স্বাভাবিকভাবে আরও দুর্ভোগটা বাড়বে সাধারণ মানুষের। মানে ট্রেনটা শুধু চালু করলেই হবে না, মানে তার জন্য যে শহরবাসীর যে ভোগান্তিটা হচ্ছে এই ক্রসিংয়ের জন্য, এই যানজটের জন্য, সেই ব্যাপারটাতেও প্রশাসনের নজর দেওয়া উচিত, সেটা নিয়েও একটু বিকল্প কিছু ভাবা উচিত।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.